তিশা শুভ্র আপনি লিখেছেন, কেউ যদি খাবার অপচয় করে তবে সেটা কি তার রিজিক থেকে কাটা যায়, নাকি সেটা তার রিজিকেই ছিল না? দেখুন, যদি কেউ খাবার অপচয় করে তাহলে সেক্ষেত্রে তার রিজিক থেকে সেটা কাটা যায়, ব্যাপারটি সেরকম নয়। মানুষের রিজিক যা তার জন্য বরাদ্দ আছে সেটা তিনি ভক্ষণ করবেনই, কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে খাবার নষ্ট করার কারণে তাকে অপরাধী হিসাবে বিবেচিত বিবেচনা করা হবে এবং তার জন্য তার শাস্তি হবে। এর মানে এই নয় যে তার রিজিকে ছিল না অতএব তার অপরাধটা কোথায়। তার অপরাধটা হলো তিনি এটার সদ্ব্যবহার করেননি, তার দায়িত্ব তিনি পালন করেননি, তিনি এটাকে নষ্ট করেছেন, এটা হলো তার অপরাধ। কিন্তু এর মানে এই নয় যে ওই খাবারটা তার রিজিক ছিল কিন্তু মিস হয়ে গেছে, না, বরং বান্দার যে রিজিক আল্লাহ তাআলা লিখে রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করবে না হাত্তা তাস্তাওফিয়া রিজকাহা, তার রিজিক পরিপূর্ণভাবে ভোগ করার আগ পর্যন্ত। বিধায় রিজিক মিস হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই।